ভাই এটা একটু ধরেন। সবাই এটা তালি মারেন। মাগো, হ্যাঁ,
ওই কি কও? এই যা।
তালি মারে, তালি মারে, তালি মারে। আস্তে আস্তে। খেলা কি খারাপ লাগতেছে? কিন্তু চাচার কথা না খারাপ লাগলো। এই চাচাই কইতাছে, কিছুক্ষণ পরে উস্তাদ আবো, লম্বা একটা সালাম দিব, হয়তো কোনো তাবিজ বেচবো না। বড় ভাই, ও সাহেব, আমার কই তো ঘৃণা হয়, কই তো শরম হয়, তারপরে পেটে লাগে কই বাজান গো, আমি গরিব মায়ের সন্তান, ফুটপাতে খেলা দেখাই, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না। ও বাজান, আমি তিন মায়ের সন্তান, আমার বাপ নাই মা আছে, ঘরে চারটা বোন, মাদা মানুষের বাড়ি ভিক্ষা করতো, ভিক্ষা করবার দেয় নাই। ও বাজান, আমার মতো যার ঘরে সন্তান আছে তার বাজান মায়ের দয়া আছে, আমার মতো যার ঘরে সন্তান নাই তার মায়ের দয়া নাই। ভাই আমি গরিব মায়ের সন্তান, পরিশ্রম করে মাটির মধ্যে গরিব পেটে খেলা দেখাইতাছি। ও বড় ভাই, আমার এই খেলা দেখে যদি ভালো লেগে থাকে, আপনার সন্তান মনে করে এমন কোন বড় ভাই বাজান আছেন আমার এই পেটে খাইবার জন্য আল্লাহর হস্তে 20টা টাকা দিবেন, 10টা টাকা দিবেন। আছেন কোনো ভাই, আছেন কোনো স্যার, 10টা টাকা 20টা টাকা 10টা দিয়া চাইছি, মনটা করছেন কালা, সুদে যদি চুরি করে ওই দয় ভালো দেন, কে চাইছেন একজন নাই, ওই উইন্দা দুইজন নাই। ও বাজান চাই খাই চুরি করি না, টাকা না দিলেন খেলা দেখা যান, আর 1 ঘন্টা খেলা দেখাম, দেখা যান। টিয়া চাইছি দেখা পলান, পলায়েন না। আরে কেউ দিবেন? আমি চাইলে ভাই দেয় না, যে বাটপারি করে তারে ঠিকই দেয়। যায়েন না, খেলা দেখা যান, খেলা আরো দেখাম।